তাই তো কাজকর্ম একটু ডাউন হয়ে গেল, কিন্তু কি করে কিছু ইনকাম করা যায় তাই তো ভাবছি। বেশ কিছু টাকার দরকার, কিন্তু কি কাজ করা যায় দেখি একটা বুদ্ধি বের করি, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। হুম হুম পেয়ে গেছি। ওই লোকেদের বাজার করে দেব, বাজার করে দিলে ওখান থেকে কিছু কিছু ঝাড়া যাবে। বাহ, একদম বিনা পয়সায় আমার সংসারও চলে যাবে আর ওদেরও চলে যাবে। ওই তো পাশে এক বাড়ি, বলি ওই তো পল্টু দাদার বাড়ি। ও ও পল্টু দাদা, বাড়ি আছো?
কি হলো?
আরে বৌদি যে।
হ্যাঁ, উনি এখন বাড়িতে নেই। তা কি বলবে?
হ্যাঁ বৌদি, বলছিলাম কি, আচ্ছা তোমাদের বাড়ি তো বাজার টাজার করো।
হ্যাঁ।
দেখো বৌদি, তা তোমাদের যেতে হয়, খরচা আছে।
হ্যাঁ সে তো হবেই।
তা বলছিলাম কি, তা তোমাদের কোনো খরচা লাগবে না? আমি যদি তোমাদের বাজার করে দিই তোমাদের কি কোনো অসুবিধে আছে?
না না না, সে তো ভালোই হয় ভাই, এটা তো খুব উপকারী হয়।
বেশ, তাহলে কোনো চিন্তা নেই, আমাকে তুমি একশো টাকা দাও, বাজার করে নিয়ে আসছি।
বেশ, তাহলে খুব ভালোই হবে। এই নাও, তোমাকে একশো টাকা দিচ্ছি, তুমি যাও আমাদের বাজারটা করে দাও।
ঠিক আছে বৌদি, কোনো চিন্তা নেই, আমি যাচ্ছি। হ্যাঁ, এক বাড়িতে হলো একশো টাকায় কুড়ি পার্সেন্ট শালা মেরে দেব, যা হবে হবে। এইরকম যদি কয়েক বাড়ি থেকে এরকম শতকরা যদি কুড়ি পার্সেন্ট মারা যায় তা বেশ ভালোই আমার বাজারটা হয়ে যাবে, পরের উপর দিয়ে চলে যাবে। হ্যাঁ যাই দেখি ওই বাড়িতে যাই।
না কি যে জ্বালা, এই বাজার করা নিয়ে খুবই সমস্যা। মুখ পোড়া মিনসে বাজার যাবে না, শুধু খাবে আর ঘুমোবে। হুম, যত হয়েছে জ্বালা।
কই গো বৌদি, বাড়িতে আছো?
কেন, কি হয়েছে?
হ্যাঁ বলছিলাম কি, আচ্ছা তোমাদের তো বাজার ঘাট করতে হয়।
হ্যাঁ, বাজার না করলে আমরা কি খাবো বলো?
হ্যাঁ সে তো ঠিকই, তবে বলছিলাম কি বৌদি, যদি পয়সাটা আমাকে দাও তো আমি বাজার টাজার করে দিতে পারি।
হ্যাঁ বেশ তো, তাহলে তো খুব ভালোই হবে। তুমি তাহলে এই নাও ভাই, এই দুশো টাকা, আমাদের বাজারটা করে দাও।
ঠিক আছে বৌদি, তুমি চলে যাও, নিশ্চিন্তে মনে থাকো, আমি বাজার করে তোমাদের বাড়িতে পৌঁছে দেবো।
বেশ, আমি চললাম।
ঠিক আছে, যাক ভালোই হয়েছে, কয়েকবারই হলো। হুম, শতকরা বেশি নয়, কুড়ি পার্সেন্ট মারলেই হবে, আমার সংসার দিব্যি চলে যাবে। তাহলে এখন যাব কোথায়? ওই তো পাশেই ওই গৌদ্দার বিয়ান বাড়ি, হ্যাঁ, ওই বিয়ানির কাছ থেকে কিছু বাজার টাজার করে দিলে বেশ কিছু হবে। যাই দেখি ওই যে পাশে গৌরদার বিয়ান আছে কি। হ্যাঁ গো, বাড়িতে আছো?
কি হলো?
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কি, তোমাদের বাজার টাজার করা লাগে না?
আরে বাবা, বাজার না করলে খাবো কি?
হ্যাঁ সে তো ঠিক। তা বলছিলাম বাজারটা যদি আমি করে দিই তোমাদের কি কোনো অসুবিধে?
না না, সে তো খুব ভালোই হয়। ঠিক আছে, তাহলে এক কাজ করো, এই নাও, আমি তোমাকে টাকা দিচ্ছি, এই নাও, এই দুশো টাকার বাজার করবে।
ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমি তোমাদের বাজার ঘাট সব কিছু করে দিচ্ছি।
আচ্ছা তাহলে নিয়ে এসো, আমি চললাম।
যাক ভালোই হয়েছে, সবার জন্য ছোট ছোট মাছ আনবো, আর আমার বাড়িতে শালা বড় বড় মাছ হয়ে যাবে, সংসারও চলবে, খাওয়া দাওয়া বেশ ভালোই হবে। যাক বাবা, যাই। তাই তো শালা ব্যাপারটা কেমন যেন গোলমেলে হচ্ছে। ওই ফটকে সবার বাড়ি থেকে বাজার করে দিচ্ছে, সবার বাড়িতে ছোট ছোট মাছ, আর ওই শালার ফটকের বাড়িতে ওর বাড়ি থেকে ইলিশ মাছের গন্ধ বের হচ্ছে। হুম, নিশ্চয়ই বাজার তো করছে, আর ওই টাকা থেকে ঝাড়ছে, ও শালা ভালো মন্দ খাচ্ছে। আচ্ছা, তুমি যে কত বড় শেয়ানা, আজ তোমাকে আমি দেখব, দেখি তুমি আমার পয়সা থেকে কি করে মারো। হ্যাঁ দাদা। আচ্ছা ভাই, আমি তোমার কাছেই যাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, কেন? আরে শুনলাম তুমি নাকি সবার বাজার ঘাট করে দিচ্ছ। হ্যাঁ, আমার তো ওইটাই কাজ। বেশ, তাহলে আমাকে একটু বাজার করে দাও। আহ, দেব না মানে? হ্যাঁ, তুমি দাও, কি কি লাগবে শুধু বলো। বলতে দেরি আছে কিন্তু আমার আনতে দেরি নেই। বেশ, আমি তোমাকে এই এক পয়সা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার জন্য বাতাস আনবে। ক কুইন্টাল? তা কুইন্টাল নয়। ক কেজি? কেজিও নয়। এ শালা বলে কি রে, কেজিও নয়, কুইন্টালও নয়, তাহলে পাঁচশো দু পাঁচশো? না না, ওসব নয়। তবে আবার কত? এই যে বললাম, এই এক পয়সা আমি তোমাকে দিচ্ছি, এই এক পয়সার তুমি আমাকে বাতাসা এনে দেবে, কেমন? ওরে শালা, এ তো আমাকে পরীক্ষা করছে। হুম, আমি ইলিশ মাছ খাচ্ছি, বাড়িতে গন্ধ পাচ্ছে, এ শালা ফাটছে মনে হয়। আচ্ছা আমি একটু ভালো আছি, এ শালা সহ্য হচ্ছে না, আমাকে পরীক্ষা নিচ্ছে। আচ্ছা ও শালা ভাবছে ওর পয়সা থেকে আমি মারতে পারবো না। আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আপনার কোনো চিন্তা নেই, আমি চললাম, আপনার এক পয়সার বাতাসা আমি এনে দেবো। ঠিক আছে এসো। শালার ফটকে, এইবার দেখি লোকের তো শতকরা নিশ্চয়ই কুড়ি পার্সেন্ট তো মারোই, আমার পয়সা থেকে কি করে মারো আজ তোমাকে আমি দেখেই ছাড়বো। এক পয়সার বাতাসা, মাত্র একটা বাতাসা দিয়েছে, তা তো মারতে পারবো না, তাই আবার হয়? আমার কাজ তো শুধু ঝাড়া। আচ্ছা ঠিক আছে, বাতাসাটা পৌঁছে দিয়ে আসি, এইবার বোঝ শালা কেমন লাগে। কই ভাই এনেছো? হ্যাঁ দাদা, এই যে আপনার এক পয়সার বাজার মানে বাতাসা, এই নাও। হুম ফটকে, আজ্ঞা। তা তুমি তো সবার নিশ্চয়ই পয়সা কিছু কিছু ঝেড়ে বাজার ঘাট করছো। আরে দাদা বুঝতেই তো পারছেন আমার সংসারটা কি করে চলবে, সবার বাজার করে দেই, তার থেকে কুড়ি পার্সেন্ট আমি রাখি। তাহলে আমার বাজার থেকে কি কিছু মারতে পারলে? পারিনি মানে? আমি অত কাঁচা খেলোয়াড় নই। আরে এক পয়সার বাতাসে একটা, তা এখান থেকে তুমি কি মারবে? হ্যাঁ দাদা, এই প্যাকেটটা একটু খুলে দেখো, ওই বাতাসার তলা একদম চেটে অর্ধেকটা ঝেড়ে দিয়েছি। তুমি ভাবছো তোমার আমি মারতে পারবো না? ছ্যা ছ্যা ছ্যা, এখনো বাতাসার নিচে এক জীবের লাল ঝোল লেগে আছে। ছি, এই নাও, এইটা তুমি খেয়ে নাও। হ্যাঁ দাদা, বাতাসা যখন দিলে এক গ্লাস জল দিও। হ্যাঁ, তুমি যে বললে তোমার আমি মারতে পারবো না, সবার তো শতকরা কুড়ি টাকা মারি, আর তোমার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই মেরে দিলাম দাদা। আমার নাম ফটকে, বুঝলে? হায় হায় রে, এ তো দারুণ লোক। ঠিক আছে ভাই, তোমার সঙ্গে আমি পারবো না, তোমার কাছে আমি হার স্বীকার করলাম। বললে হবে, খরচা আছে, দেখ কেমন লাগে। তোর শালা একবারে শতকরায় শতকরাই মেরে দিয়েছি। হ্যাঁ।